খুব খুব রাগ হয় জানেন যখন শুনি আপনারা বলেন বিড়ালকে প্যারাসিটামল খাইয়ে ফেলেছি, এখন আমি বিড়ালকে কি করব, আমার বিড়াল তো মরে যায় যায় অবস্থা। তখন আপনাদের উপর খুব রাগ হয় এবং মনে মনে ভাবি আপনারা যে এই বেসিক জিনিসটা জানেন না তাদের আসলে এই বিড়াল পালন করা ঠিক না। আপনারা ওদের ছেড়ে দেন, ওরা নিজেদের মতো থাকুক। আপনারা কেন বিড়ালগুলোকে এই বিষ খাইয়ে মেরে ফেলছেন বলেন তো? আপনাদের কোন অধিকার আছে? হ্যাঁ জানি আপনাদের বিড়ালকে অনেক ভালোবাসেন, বিড়ালকে আপনারা লালন পালন করেন, ওদেরকে আপনি ভরণ পোষণ দেন, কিন্তু এই নর্মাল জ্ঞানটুকু যাদের নেই তাদের আসলে বিড়াল পালন করা ঠিক না। বিড়ালকে প্যারাসিটামল খাওয়ানো যায় না। আর কতবার আপনার কতবার বললে, কতগুলো ভিডিও করলে আপনারা সচেতন হবেন বলেন তো? এই আজকে এই অনলাইনের যুগে যারা প্রতিনিয়ত এই ফেসবুক বা ইউটিউব যারা ব্যবহার করেন তারা এই নর্মাল জ্ঞানটুকু জানবেন না যে বিড়ালকে প্যারাসিটামল খাওয়ানো যায় না। বিড়ালকে যে কোনো ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এরপর ওষুধ খাওয়াবেন। যদি এই নর্মাল জ্ঞানটুকু না থাকে আপনাদের বিড়াল পালন করার দরকার নেই। আসলে আমি দুঃখিত এই ধরনের কথা বলার জন্য, আসলে ডক্টর হিসেবে আপনাদের কিছু বলতেও পারি না, অথচ খুব রাগ হয় যখন শুনি এই বিড়ালগুলোকে আপনারা এইভাবে মেরে ফেলছেন। বিড়াল সম্পর্কে এই ধরনের টিপস পেতে চাইলে Mew Medic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।